ভিডিওটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল। ভাইফোঁটার পরের সপ্তাহের যে শনি রবিবার ছিল, তখন ছিল আমার শ্বশুরবাড়িতে ভাইফোঁটা উৎসব। আর আমরা চলে গেছিলাম ঢাকুরিয়াতে দিদিভাইয়ের বাড়িতে। সেখানে পাভেল তো উঠে গেছে ঠাম্মির কোলে, এরপর এক এক করে কাকাই, পিমনি সবার কোলে কোলে করে ঘুরে বেড়ালো। সারাদিন হই হুল্লোড়। আসলে এবছর পাভেলের ছিল প্রথম ভাইফোঁটা। তোমরা হয়তো অনেকেই বলবে এখনও তো এক বছরই হলো না, তাই আবার ভাইফোঁটা। আসলে ভাইফোঁটা তিথি নক্ষত্র তো সেদিন ছিল না, তাই ঠাম্মির কাছ থেকেই পাভেল নিয়ে নিচ্ছিল ফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই।
মাথাটা ধর ঠিক করে।
মাথাটা ধর।
এবারই প্রতিবাদ করবে কিন্তু, এবারই প্রতিবাদ করবে।
ঘেটি ধরেছে দেখ, জেঠু ঘেটি ধরেছে।
নড়বি না।
ব্যাস ব্যাস, প্রতিবাদ করবে ভাই। হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, হয়েছে হয়েছে।
না।
আরে এদিকে নাচিস না, ও তো ওদিকেই না।
এই যে এই যে এই যে এই যে পাভেল।
এদিকে, এদিকে।
দাদা ডাক, দাদা ডাক।
দাদা নাচ, দাদা নাচ।
উইয়েম্মা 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 উইয়েম্মা, तुझको क्या हो गया?
বাবা, ঠাম্মিকে একটা দাও, ঠাম্মিকে দাও, বলো ঠাম্মি এই নাও।
কি করছে? গিফট।
ঠাম্মির কি একটু এসে গেছে?
হ্যাঁ, ঠাম্মি গিফট এসে গেছে।
মা, ঠাম্মি কোথায়?
অনেক যুদ্ধের পর পাভেলের ফোঁটা শেষ হলো। তারপর শুরু হলো পাভেলের কাকাই, জেঠু, বাবা এদের ফোঁটা। মানে পাভেলের পিমনি আর পাভেলের টুঙ্কা, এরা দুজন মিলে দাদাদেরকে এবং জিৎ ভাই সবাইকে ফোঁটা দিল। আর এই দিনটা হই হুল্লোড় করে কেটে গেল। এদিকে বাবাইদা মজার মজার গল্প করছিল, সবার পেছনে একটু একটু লাগা হচ্ছিল। দাদা তো হাসি আর থামে না। এদিকে সবাই মিলে আমরা খুব আনন্দ করছিলাম। ওদিকে এই একটা দিন যেদিনকে দিদিরা জোর জুলুম করে একদম প্রণাম নিয়েই ছাড়বে। আর এই যে এইখানে দেখো জিতকে একেবারে আষ্টে পিষ্টে ধরেছে, এইভাবেই নমস্কার করতে হবে। এইদিকে ভক্তি ভরে ফোঁটা দেওয়া চলছে। আর এই ফোঁটার মাঝে মাঝেই চলছিল বিভিন্ন মজার কথা। আর অন্যদিকে কিন্তু আমাদের বাড়িতে বোন ফোঁটাটাও বাদ পড়েনি। দাদাভাই আসতে একটু দেরি করেছিল, তাই দাদাভাইয়ের ফোঁটাটা একটু শেষের দিকে হলো। অন্যদিকে দিদিভাই রান্না করে নিচ্ছিল নিজের ভাইয়ের জন্য। অনেক রান্নাবান্না হয়েছিল, তবে তার ক্লিপস কিছু নেওয়া হয়নি, তাই একদম সরি। তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম। আর পাভেলের রেস্ট মানে তো তার আদরের কাকা, পিসি, জেঠু এদের কোলে করে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।